নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি একটা পাঁচশো গ্রামের মতন এঁচোড় নিয়েছি। আজকে আমি ছোলার ডাল দিয়ে নিরামিষ এঁচোড়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। এঁচোড়ের খোসা ছাড়িয়ে এভাবে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে আমি হাফ কাপের মতন ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি দু তিন ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এরপর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে নিয়ে জল সমেত এঁচোড়টা ঢেলে দিলাম। এরপর দু মিনিটের মতন এঁচোড়টা ফুটিয়ে নেব। এ সময় আমি এর মধ্যে সামান্য লবণ অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢাকা দিয়ে দু মিনিটের মতন মিডিয়াম হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। প্রায় দু মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পর এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এরপর জলটা ঝরিয়ে এঁচোড়টা আলাদা পাত্রে রেখে দিয়েছি। এরপর কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেল গরম হয়ে গেলে এখানে আমি বড় চামচে দু চামচের মতন নারকেল কুচি নিয়েছি। এরপর এটা ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে নারকেল কুচিটা সোনালি করে ভেজে নিতে হবে। নিরামিষ রান্নায় ছোলার ডালের সঙ্গে নারকেলের কম্বিনেশন খুব ভালো লাগে। নারকেলটা ভাজা হয়ে গেছে, এরপর আমি এটা তুলে রেখে দিচ্ছি। এরপর বাকি রান্নাটা করার জন্য এর মধ্যে আমি বড় চামচে তিন চামচের মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। জিরে আর তেজপাতাটা একটু ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতন হিং। এরপর হিংটাও কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি এঁচোড়ের টুকরোগুলো অ্যাড করে দিলাম। সঙ্গে সঙ্গেই আলুগুলোও অ্যাড করে দিলাম। এঁচোড় আর আলু আমি আলাদা আলাদা করে কষাচ্ছি না, একসঙ্গেই কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সোনালি করে আলু আর এঁচোড়টা ভেজে নিতে হবে। এরপর ঢাকা চাপা দিয়ে আলু আর এঁচোড়টা ভালো মতন করে ভেজে নেব। যতক্ষণ এটা ভাজা হচ্ছে এই সময় আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিয়েছি এক ইঞ্চি আদা, ছোটো চামচের এক চামচ গোটা জিরে, দুটো এলাচ, একটা লবঙ্গ, একটু দারচিনি আর একটু জায়ফল। সমস্ত কিছু ভালো মতন করে বেটে নিয়েছি। মশলাটা রেডি হয়ে গেছে। এদিকে এঁচোড় আর আলুটাও ভালো মতন করে কষানো হয়ে গেছে। এঁচোড়ের কালারটাও হালকা গোল্ডেন হয়ে গেছে, আলুটাও ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলার ডালটা এড করে দিলাম। ছোলার ডালটা এড করার পর আমি তিরিশ সেকেন্ডের মতন নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে যে বাটা মশলাটা রেডি করেছি সেটা অ্যাড করে দিলাম। বাটা মশলা দেওয়ার পর মশলাটা পাঁচ মিনিটের মতন কষিয়ে নিতে হবে।
লো মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাতে হবে। আদা জিরে বাটা কষাতে খুব বেশিক্ষণ সময় লাগে না, প্রায় পাঁচ মিনিটের মতন মশলাটা কষিয়ে নিয়েছি। বাটা মশলাটা পাঁচ মিনিটের মতন কষিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করছি। দিলাম এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও দু মিনিটের মতন মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে। আমার আজকে নিরামিষ ছোলার ডাল দিয়ে এঁচোড়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রায় দু মিনিটের মতন মশলাটা কষিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দু বাটির মতন উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম এক চামচের মতন চিনি। যেহেতু নিরামিষ রান্না আর ছোলার ডাল দিয়ে যেহেতু রান্নাটা করছি তাই একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। এরপর ঢাকা দিয়ে এঁচোড় ছোলার ডাল সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এটা রান্না করে নিতে হবে। প্রায় পনেরো মিনিটের মতন রান্না করে নেওয়ার পর ছোলার ডাল এঁচোড় সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা অনেকটা কমে গেছে, সেই জন্য এখানে আমি আরও হাফ কাপের মতন উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। এরপর আরও দু মিনিটের মতন এটা রান্না করে নেব। এ সময় আমি এর মধ্যে ভেজে রাখা নারকেলটা অ্যাড করে দিলাম। এই তরকারিটা একটু ঝোল রাখতে হবে, না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পর ছোলার ডালটা গ্রেভিটা অনেকটা টেনে নেবে আর তখন অনেক ঘন হয়ে যাবে। ডালটা ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে আর আলাদা করে গরম মশলা গুঁড়ো দিচ্ছি না। সবশেষে এর মধ্যে আমি এক চামচের মতন ঘি অ্যাড করে দিলাম। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। প্রায় দু মিনিটের মতন রান্না করে নেওয়ার পর এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর ছোলার ডাল দিয়ে নিরামিষ এঁচোড়ের তরকারি পরিবেশনের জন্য একদম তৈরি। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।